দাদা, আজকে Mohun Bagan super giant management AIFF president Kalyan চৌবেকে একটি চিঠি লিখে জানিয়েছে যে যেন আনোয়ার আলীর ব্যাপারটা যেন দ্রুত নিষ্পত্তি হয়, কেননা গত এক বছর ধরে বিষয়টা নিয়ে টালবাহানা চলছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না।
আর নিষ্পত্তি তো আমরাও চাই, ও ফ্রি হয়ে যেতে পারে, ও নিজেও চায়, করুক, ভালো তো, খারাপ না কিছু, নিষ্পত্তি করে দিক, ওর ফেট কি আছে সেটা দেখুক।
মানে ওদের ইঙ্গিতটা যে কোনো কোন মানে কেন ব্যাপারটা টাল মানে নিষ্পত্তি হচ্ছে না সেটা নিয়ে ওরা যেন আরও এক্সপেডাইট করে যেন প্রসেসটা, সেটাই চাইছে আর কি মোহনবাগান।
না, আমরাও চাই যে দ্রুত নিষ্পত্তি হোক, কিন্তু যে সিস্টেমে হচ্ছে সে সিস্টেমটাকে অল ইন্ডিয়াকেও তো সময় দিতে হবে, যে তার প্যারাফার্নিয়া নিয়ম কানুন আছে। ভালো, নিষ্পত্তি যত দ্রুত হয় আমার আনোয়ারও ফ্রি হয়ে যায়, সেটা আমাদের জন্য, আমরাও এটা চাই, নিষ্পত্তি দ্রুত হোক, তাতে কোনো অসুবিধা নেই।
আর নিতুদা, অবশ্যই আজকে IFA কিন্তু জানিয়েছে যে আগামী মাস থেকে অক্টোবরের 8 তারিখ থেকে IFA shield শুরু হতে যাচ্ছে, এবং একটা সময় IFA shield অনেক গৌরবান্বিত ছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ইন রিসেন্ট পাস্ট কিন্তু দেখা গেছে IFA shield সেরকম, কিন্তু এবারে কি ইস্টবেঙ্গল পুরো শক্তির দল নামাবে? যেহেতু ডুরান্ড কাপে কিন্তু সেরকম কাঙ্ক্ষিত সাফল্য আসেনি, সেমিফাইনালে হারতে হয়েছে, তো IFA শিল্ডটা কিন্তু সুপার কাপের জন্য একটা ভালো মঞ্চ হতে পারে, মানে প্র্যাকটিস টুর্নামেন্ট হিসেবে।
ঠিকই, IFA shield না, এই ISL আসার পর না বহু টুর্নামেন্টকে খেয়ে নিয়েছে। Durand, Rovers, IFA shield, Durand তাও এবার এখন কয়েক বছর ধরে এখানে হচ্ছে। IFA শিল্ডের মতো টুর্নামেন্ট ছোট করে হওয়া কিংবা মাঝে স্কিপ করা, এটা এই যেহেতু সিনিয়র টিমটা প্লেয়াররা খেলতে দেবে না, ISL এর একটা নিয়ম আছে, নিয়মাবলী আছে, এই নিয়মাবলীর শিকার হয়ে আমাদের বাকি টুর্নামেন্টগুলো হত্যা হয়েছে। তা আগামী দিন দেখা যাক, যে যেহেতু সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে যে কোনো টুর্নামেন্ট বাইরের কোনো এজেন্সিকে দিয়ে করা যাবে না, আমার মনে হয় ফেডারেশনের জন্য এটা সুখবর যে ফেডারেশন তার টুর্নামেন্ট নিজের মতো করে পরিচালনা করতে পারবে এবং বাকি টুর্নামেন্টগুলো একটা করে স্পেস পাবে, টাইম পাবে, যে টাইমগুলোকে তারা ইউটিলাইজ করতে পারবে তাদের টুর্নামেন্টের জন্য। It's a good thing.
তো IFA shield নিয়ে যদি জিজ্ঞেস করি যে আপনারা কি পূর্ণ শক্তির দল নামাবেন? কেননা খুব সম্ভবত সেই সময়টায় কিন্তু AFC Asian cup qualifier থাকবে, যেহেতু জাতীয় দলের প্লেয়ারদের ছাড়তে হতে পারে, সেক্ষেত্রে বিদেশিরা খেলতে পারবে। এইটুখানি কিন্তু IFA সচিব জানিয়েছেন যে বিদেশি কিন্তু খেলতে পারবে, যে সব দলই খেলাতে পারবে।
তো আমার মনে হয় বিদেশি যদি ছটা করে দেয়, যেহেতু অল ইন্ডিয়াতে এনগেজমেন্ট থাকবে প্লেয়াররা, তাহলে ভালো হয়। আর খেলবে কি না সেটা তো ম্যানেজমেন্ট আর কোচের উপর নির্ভর করে। এখন আমরা একটা পার্ট, বাকি পার্টগুলো সাথে কথা বলে বলতে পারবো কোম্পানির কি ভাবনা, কোচের কি ভাবনা, সেইটা আলোচনার পর বলতে পারবো যে খেলবে কি খেলবে না এবং কি শক্তি নিয়ে খেলবে।
আর একটা শেষ প্রশ্ন নিতুদা, আপনাদের ষষ্ঠ বিদেশি জাপানিজ প্লেয়ারটি কবে আসছেন? তার ভিসা সমস্যা কি মিটে গেছে?
আমার জানা নেই এটার ব্যাপারে, আমরা একদম অন্ধকারে, আমরা বলতে পারবো না। আজকে আমি প্র্যাকটিসে গিয়েছিলাম, আমি জিজ্ঞেস করলাম, তখন বলল যে হয়নি। প্রত্যেকটা ভিসা ক্ষেত্রেই আমরা একটু পার্সু করে থাকি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে, ক্লাবের থেকে করে অর্গানাইজ করি। এক্ষেত্রে আমাদের কাছে এখনও চিঠি আসেনি, এলে আমরা পার্সু করব, তখন বলতে পারবো যে কবে নাগাদ আসতে পারে।